আসসালামু আলাইকুম, our multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছেন রমজান মাসের খুব মজাদার ঘুগনি রেসিপি নিয়ে আসছি আজ। তো চলুন কিভাবে আমি ঘুগনিটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই কিছু মটর আমি 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে এভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা ওভারনাইটে ভিজিয়ে রাখলে এটা ভালো হয়, কারণ মটর ভিজতে অনেক সময় লাগে। আর অবশ্যই এটা খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আপনারা সিদ্ধ করবেন, কারণ রান্নার সময় এটা আর আমরা ধুবো না। সিদ্ধ করা শেষে নিচে আমরা একটু পানি রেখে দিব, পরে আমরা রান্নার সময় আর নতুন করে কোনো পানি অ্যাড করব না। এখন আমরা একটা প্যানে তেল গরম করে সেখানে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। এই তেলের মধ্যে এখানে আমরা পেঁয়াজ কুচি ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকনা মরিচটা ভেজে নিব। একটু ব্রেস্তা হয়ে আসলে এখানে হালকা একটু আমরা আদা এবং রসুন পেস্ট দিয়ে দিব। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে বেশ তেল ছিটে আপনারা এখন একটু পানি দিয়ে দিবেন। এখন আমরা এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া অ্যাড করে দিব। একটু ভালো করে নেড়ে এই পর্যায়ে আমরা লবণ দিয়ে এটাকে ঢেকে দিব। লবণটা হচ্ছে যার যার স্বাদ মতো, অনেকে বেশি লবণ খায়, অনেকে কম লবণ খায়। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটাও আপনাদের স্বাদ মতো, আপনারা কেমন ঝাল খান সেই অনুযায়ী দিয়ে দিবেন। একটু ভালো করে হয়ে আসলে যখন তেল উঠে আসবে তখন আমরা ঢাকনাটা তুলে ঘুগনিটা দিয়ে দিব। তো আমার এই পর্যায়ে দেখা যায় যে তেল উঠে আসছে মশলা থেকে। এখন আমি আরেকটু নেড়ে এটার মধ্যে ঘুগনিটা ঢেলে দিব। সেদ্ধ করা যেই ঘুগনিটা রেখেছিলাম সেটা ঢেলে দিব। ঘুগনি রান্না করা খুবই সহজ। অনেকে এই পর্যায়ে হচ্ছে আলু বা টমেটো ইউজ করে, তবে আমি ঘুগনিতে কখনোই আলু টমেটো ইউজ করি না। এই পর্যায়ে ভালো করে একটু ঘুগনিটাকে মিক্সড করে নিতে হবে মশলার সাথে।
ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিলে লবণটা ভেতরে যাবে। অনেকে সেদ্ধ করার সময় লবণ দেয়, আমি একেবারে রান্নার সময় লবণটা দেই। এই পর্যায়ে আমি এটাকে ঢেকে দিলাম। এখন এটা কিছুটা হয়ে আসলে আমি এখানে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। এটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এই পাঁচফোড়নের গুঁড়াটা আপনারা ঘরেও বানিয়ে নিতে পারেন। এরকম মাখা মাখা হয়ে আসলে আমরা এটা পরিবেশন করব। একটা বাটিতে ঢেলে কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমরা এটার উপরে ধনেপাতা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, শসা কুচি দিয়ে ওপরে শুকনা মরিচ এবং লেবু দিয়ে পরিবেশন করব। কেমন হলো তাহলে জানাবেন। আল্লাহ হাফেজ।